আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল।
रुको जरा, सबर करो।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং?
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? হয়। ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি।
আমি ভুয়া ডাক্তার না, আমি রিয়েল।
ইনি কিন্তু ভুয়া ডাক্তার নয়, ইনি dhaka মেডিকেল কলেজের ডাক্তার মুনিয়া ইসলাম রোজা। সবাই এনাকে ভুয়া ডাক্তার বললেও ইনি কিন্তু নিজেকে ভুয়া ডাক্তার মনে করেন না। এনার যা নলেজ, সত্যি বন্ধুরা, এনার যা নলেজ, তার কাছে কিন্তু আমাদের ভারতের ডাক্তাররা কিছুই না। দেখবেন নাকি একটু ঝলক? চলুন প্রথমে আপনাদের ঝলকটা দেখিয়ে দিই, নলেজের ঝলক, তারপরে আমরা ফিরে আসছি।
কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম।
আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন।
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেড।
সঞ্চালিকার অবস্থাটা একবার ভাবুন, কিভাবে যে নিজেকে ধরে রেখেছেন সেটাই কিন্তু অনেক অনেক বড় কথা। এখনো যে বসে আছেন সিটে সেটাই কিন্তু অনেক। ঠিক মনে পড়ছে যখন আমরা স্কুলে পড়তাম, স্কুলে যদি আমরা পড়া না পড়ে যেতাম আর ঠিক ভাইভা দেওয়ার সময় তখন যদি শিক্ষক মশাই জিজ্ঞাসা করতেন, কি রে পড়েছিস তো? আমরা বলতাম হ্যাঁ স্যার পড়েছি। তারপর যখন কোশ্চেন করতেন, কি রে বলতো বায়ুমণ্ডল কাকে বলে, তখন আমরা কি বলতাম, যদি ওই যে স্যার টিউশন করে যখন সাইকেল নিয়ে আসতাম বাতাস বইতো, তারপর বাড়িতে এসে খেতাম, খেলতে যেতাম, বা টপিক না জানলে চারিদিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে স্যারকে কনফিউজ করার চেষ্টা করা হতো। ঠিক সেই আরো অনেক পার্ট রয়েছে, এর পরের পার্টগুলো দেখলে তো আপনারা মানে বুঝতেই পারবেন যে কি অবস্থা। dhaka মেডিকেল কলেজে এরকম একজন ডাক্তার কাজ করতেন।
কিন্তু আইসিইউ একটা ফুল মিনিং আছে। আপনি যেহেতু একজন ডক্টর, সো আপনি তো এটা ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউর যে ভিডিওটার কথা বলেছেন সেটা হচ্ছে আমার কলিগ, সে হচ্ছে সার্জারিতে আছে বর্তমানে।
হুম হুম। আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং?
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি। একটু কথা বলি, আমার কিন্তু রানিং ইন্টার্নি চলছে, আমি পুরো ফুল এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই আমার।
আচ্ছা, আপনি কিন্তু প্রথমেই বলেছেন যে আপনি এমবিবিএস ডক্টর, এখন বলছেন আপনি ইন্টার্নি করছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি ডক্টর, বাট হচ্ছে আমি এমবিবিএস করছি,
এমবিবিএস করার আগে আপনি ডক্টর মানে আপনি ডাক্তারি পড়ছেন, সেটা তো এখন বললেন, কিন্তু প্রথমে আমি আপনাকে যখন জিজ্ঞেস করেছি
পড়তেছি আমি, ইয়েস। হ্যাঁ,
সেই স্কুলে হতো না এরকম যে যখন শিক্ষক মশাইরা জিজ্ঞাসা করতেন, কিরে পড়েছিস তো সব?
আপনি
হ্যাঁ সব পড়েছি। বলতো এটা কি, এটা কাকে বলে? স্যার এই টপিকটাই তো পড়িনি, বাকি সব পড়ে নিয়েছি। ঠিক সেই অবস্থা।
তো এই যে ডাক্তারকে দেখছেন, এই ডাক্তার কিন্তু dhaka medical কলেজের এমবিবিএস ডাক্তার হিসাবে নিজেকে পরিচয় দিয়েছিলেন। যখন ওনাকে ইন্টারভিউতে কোশ্চেন করা হচ্ছে যে আইসিইউ ফুল ফর্ম কি, ওটির ফুল ফর্ম কি, সেইটুকু কিন্তু উনি বলতে পারছেন না, একজন এমবিবিএস ডাক্তার। আবার যখন বলতে পারছেন না, তারপরে কিন্তু তিনি বলছেন যে তিনি এখনো এমবিবিএস তিনি কমপ্লিট করেননি, আসলে তিনি ইন্টার্ন, তিনি এখনো পড়াশোনা করছেন, তাই জন্য তিনি আইসিইউ বা ওটির ফুল ফর্ম বলতে পারছেন না।
আপনি কোথা থেকে পাশ করেছেন?
আমি হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে 2021-এ।
কত সালে পাশ করেছেন? আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস।
আপনি
আর এই তো দিদি বললেন MBBS doctor, MBBS doctor ICU full form বলতে পারছে না। আর দিদি এবার কি বলবেন বলুন দেখি।
আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন dhaka মেডিকেলে যা বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি dhaka মেডিকেলে কেন যাব? ওয়ার্ডে তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার করছে।
কি হয়েছিল রোগীটার? ব্রেন?
ব্রেন স্ট্রোক, ব্রেন টিউমার এগুলো আমরা শুনেছি, কিন্তু ব্রেন স্টুমার আপনারা শুনেছেন? আপনারা যদি জানেন ব্রেন স্টুমার কি অবশ্যই কমেন্ট করে জানান। ব্রেন স্টুমার নতুন একটা ওয়ার্ড শিখলাম আজকে। চলুন দেখি দিদি আর কি বলে।
যে আমার চেম্বার, আমি এখানে বসে ডিউটি করছি, আপনি আমার পেশেন্ট।
সেই ডক্টর তার সম্পর্কে কিছুই জানে না, না জেনে লিখে দিল যে সে হচ্ছে অ্যাটেম্পট টু সুইসাইড।
কেন জানবে না?
এই জন্য আপনি 8 আগস্টে রোগী নিয়ে 23 আগস্টে গিয়ে আপনি আইসিইউতে ভর্তি করবেন dhaka মেডিকেলে।
তার
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
আছি বর্তমানে। অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং।
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
বলেন কি?
আইসিইউর ফুল ফর্ম জানে না, ওটির ফুল ফর্ম জানে না। আমার বন্ধুগুলো এমবিবিএস না করেও কিন্তু বলতে পারবে। যারা আজকে ভিডিওটা দেখছো এমবিবিএস না করেও কি বলতে পারবে? দেখি কমেন্টে জানাও দেখি আইসিইউ ফুল ফর্ম কি, ওটি ফুল ফর্ম কি। এই গুগল সার্চ একদম নয়, গুগল সার্চ না করে কিন্তু লিখতে হবে। দেখি ইন্ডিয়া থেকে কতজন লিখতে পারে আর bangladesh থেকে কতজন লিখতে পারে। আর ভুয়ো ডাক্তার কি শুধু bangladesh এই রয়েছে কি মনে করছেন? ইন্ডিয়াতে কি নেই? অবশ্যই কমেন্ট করে জানান। আর আমি অবশ্যই দেখবো যে ইন্ডিয়া থেকে কতজন আইসিইউ উত্তর দিতে পেরেছে আর bangladesh থেকে কতজন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এইরকম ডাক্তারের পাল্লায় যে পেশেন্ট পড়েছে সে তো কিছু বলার নেই।